ও কি করবা? তাহলে কিভাবে ওর স্বামী নিয়ে আসে দিতে পারি না?
না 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 না,
বলে না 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 না। বিরাস কই?
এটা কি?
বিরাস কই?
হ্যাঁ, এই ভালো হচ্ছে বেলার কথা তুমি জানো না?
বিরাস কই? না তো, আমি সকালে উঠে বিরাস করতে হয় জানি না তো।
এত কোনো মানে না, কোনো দাদা দেব না।
আমি পচা? কিভাবে পচা হলাম? আমি তো কখনো বিরাস করি না।
একদম বোন, একদম একদম মিলিয়ে বেনে দেবো না গুলো রে বেগুনের মতো।
ওরে বাবা,
বিরাট করে তাতে পোকা হয় না।
দুধ দাঁতে পোকা হয় না? হুম, আমার ওই জন্য আমার দাঁতে পোকা। দেখি তোমার দাঁতে পোকা আছে নাকি? তাই তোমার মার দাঁত কত সুন্দর। তুমি কিভাবে জান?
দেখো আমার খুব মুখ টাটা,
তোমার মুখ সাদা? হুম, তাই তো।
খালো
আমি কালো। কি করছো তুমি? কি করছো?
মুখ তুটি।
মুখ ধুচ্ছ?
তুমি জানো না?
ও কি করবা? তাহলে কিভাবে ওর স্বামী নিয়ে আসে দিতে পারি না?
না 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 না,
বলে না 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 না।
ভালো হচ্ছে বেলার কথা তুমি জানো না?
না তো, আমি সকালে উঠে ব্রাশ করতে হয় জানি না তো।
এত কোনো মানে না, কোনো দাদা দেব না।
আমি পচা?
একদম বোন, একদম একদম মিলিয়ে বেনে দেবো না গুলো রে।
কি হাতে তোমার? দেখি দেখি। ওইটুকু সাবান কোথায় পেলে? ওইটুকু সাবান কোথায় পেলে?
এটুকু তেল হয়ে গেছে।
শেষ হয়ে গেছে? বাবাকে বলনি আনতে?
না, আ আনতে ভুলে গেছে।
বাবা আনতে ভুলে গেছে? দেখো তো। তা ওইটুকু সাবান তুমি কি করবে?
হুম,
ওইটুকু সাবান তুমি কি করবে? হুম, সাবান কি করবে তুমি হাতে নিয়ে? এই যে হ্যান্ড ওয়াশ রয়েছে, এই দেখো হ্যান্ড ওয়াশ রয়েছে, হ্যান্ড ওয়াশ রয়েছে, সাবান নিচ্ছ কেন?
তোর বৃত্তি
হুম,
হয়।
কি খাচ্ছ তুমি?
কি?
আমাকে একটা দেবে?
না, বল মানুষকে জিততে হয় না। তুমি বল মানুষ, তোমাকে জিততে হবে না, আমি যাদেরকে দেবো।
ও, বড় মানুষকে চিপস খেতে হয় না? তুমি তো বড় হয়ে গেছো, তুমি বড় হয়ে যাওনি?
না, আমি বড় হবো না।
<laughs> কেন?
তুমি কি, তোমার কি চিপস খেতে হয়? তোমার চিপস মাছ বুঝো।
অনেক টাক্সি।
অনেক টেস্টি, খাও।
বাবা বিস্কুট এনেছে।
বাবা আরো বিস্কুট এনেছে।
ওই লোক মাছ, হ্যাঁ, ময়লা পড়ানি পড়ায় নাই, বুঝছেন?
বাবা বিস্কুট এনেছে।
কার জন্য?
তাড়াতাড়ি জন্য।
আর তোমার জন্য?
জিপ।